আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Rafiqul Islam Robin from Robin style থেকে এবং আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমরা আজকে আপনাদের কাছে নাটাই থেকে। তো নাটাই থেকে আজকে আমাদের স্ক্রিনে আসলে নোমান ভাই। তো নোমান ভাই আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে তো অনেক কিছুই দেখাবো ভাই আপনাদের।
আচ্ছা
তো আজকে ফার্স্টে আমরা শুরু করবো হলো চায়না মোবাইল পেন দিয়ে আপনাদেরকে। চায়না মোবাইল পেন, যেগুলো মনে করেন আপনার পকেটের ভিতরে চেন করা আছে, আর হচ্ছে পকেটের এই পাশ দিলে স্টেপ বাটন দেওয়া আছে, চায়নাগুলো, বাংলাগুলো না কিন্তু।
জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এগুলোর ভিতরে আপনি অ্যাভেলেবেল সাইজ আছে আর কালার আছে।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক নোমান ভাই?
যেমন এটা হলো ফর্মালের ভিতরে ব্যাগি স্টেপ, হ্যাঁ ফর্মালের ভিতরে ব্যাগি স্টেপ, ঠিক আছে।
এটা ফর্মালের ভিতরে ব্যাগি স্টেপ, ওকে। আচ্ছা জি,
আর কাপড়ের নাম হলো ডুরি কাপড়।
ডুরি কাপড়, ঠিক আছে,
জি জি জি। আর এই একটা কালার আছে জলপাই কালার, তাও স্টিচের ভিতরে এগুলা।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা টোটাল কয়টা কালার হবে? এটা
এটার ভিতরে কালার আছে প্রায় আট থেকে দশটার উপরে।
আট থেকে দশটার উপরে।
আর সুন্দর করে একটা লোগো দেওয়া আছে, এডিএস এর একটা লোগো দেওয়া আছে পাশে,
এডিডাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল এডিডাস এটা?
একবার অরিজিনাল এডিডাসেরই, আপনি দেখলেই বুঝতে পারবেন এগুলা কাপড় কোয়ালিটি।
আচ্ছা, মানে এটা ক্লোন কপিটা না? ক্লোন কপিটা এটা?
জি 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, ইউজ করে আরাম পাবে এগুলা।
আচ্ছা,
তারপরে নেক্সট আরেকটা কালার দেখাইতেছি আপনার, এই একটা কালার স্ট্যান্ডার্ড কালার আছে, আর কাপড় কোয়ালিটি স্টিচ আছে এগুলা।
হ্যাঁ, এটা এটা অনেক সুন্দর কালার এটা। আচ্ছা
আর আরেকটা আছে এই যে ব্ল্যাক কালার, যাদের সবার সবার একবারে ফেভারিট কালার, যেটা হলো জি ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাকটা তো একদম মানে পাবলিকের সবচেয়ে চাহিদার কালার এটা।
এটা অ্যাভেলেবেল সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
ব্যাক সাইডটা হবে এমন, এটা সিঙ্গেল পকেট থাকবে, ফর্মাল হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা, ব্যাক সাইডে ব্যাক সাইডেও পকেট আছে না?
হ্যাঁ, ব্যাক সাইডে সিঙ্গেল পকেট আছে। তারপরে দেখাবো প্রাইস দিতেছি মাত্র হলো আপনার জন্য সাতশো টাকা করে।
তো ভাই এগুলো প্রাইস কত দিয়ে দিতেছেন নোমান ভাই?
জি জি, যারা এক পিস নিবে তাদের জন্য সাতশো টাকা, আর যারা দুই পিস নিবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট করে দেবো আমরা।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
তারপরে হচ্ছে আপনার এই যে ব্যাগি স্টেপের কিছু মাল আছে, সাইড দিয়ে মনে করেন স্টেপ দেওয়া আছে ব্যাগের ভিতরে, ফর্মাল ব্যাগের ভিতরে, এগুলোর ভিতরে কালার আছে আপনার হিউজ পরিমাণ।
জি, আচ্ছা আচ্ছা জি।
এই যে একটা, এটার ভিতরে কালার হবে পাঁচ পাঁচ থেকে ছটা, ব্ল্যাক কালার আছে, অ্যাশ কালার আছে, অনেক কালার আছে।
এটা কয়টা কালার হবে নোমান ভাই? এটা পাঁচ থেকে ছয়টা কালার হবে।
এটা হলো জলপাই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জলপাইটা খুব সুন্দর একটা কালার। তো এই মানে এটাও কি স্টিচের ভিতরে না?
ব্যাগিটা দেখিয়ে দেন আপনার স্টিচের কাপড়ে যা দেখাইতেছি সব হলো স্টিচের ভিতরে এগুলো।
আচ্ছা, এটা স্টিচের ভিতরে। আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো হচ্ছিল যারা রাফ ইউজ করতে চান, মানে রাফ ইউজের ভিতরে যারা একটু কমফোর্টেবল ফ্যাব্রিক যারা চান, যে মানে আপনার পরে কমফোর্টেবল থাকতে চান, তাহলে কিন্তু এই ফ্যাব্রিকগুলো কিন্তু অবশ্যই আপনাদের জন্য একটা, মানে এই ব্যাগগুলো ছিল আপনাদের জন্য, ঠিক আছে?
এই যে আরেকটা colour, ash colour, light ash colour, কাপড় কোয়ালিটি খুবই ভালো, সেম ফেব্রিক্সেরই, জাস্ট এটা হলো পকেট ছাড়া ব্যাগি স্টেপ এটা।
জি জি। আচ্ছা, এটা কি দুবাই ফ্যাব্রিকের ভিতরে এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার মাত্র ছয়শো টাকা করে। আর যারা দুই পিস নিবে অনলি ফর মাত্র এগারোশো টাকা করে রাখতে পারবো, মাত্র এগারোশো টাকা।
তাই দুই পিস নিলে এগারোশো।
আর এক পিস নিয়ে যারা নিবে তাদের জন্য ছয়শো টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা নোমান ভাই, যদি কেউ যদি তিন পিস নিতে চায় তাহলে আরো ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, তিন পিস নিলে আরো ডিসকাউন্ট আছে। জি জি, যারা
মানে আপনারা মানে আপনারা যদি এই মানে এই জিনিসগুলো যদি নিতে চান, মানে আপনার পরিমাণ যত বাড়াবেন ডিসকাউন্ট কিন্তু আপনারা কিন্তু ওই পরিমাণে কিন্তু একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
অতই বাড়বে। হ্যাঁ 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 ভাইয়া। আবার এটার পরে আসলে ফর্মালের ভিতরে ন্যারো স্টেপের এ একটা মাল, এটার ভিতরে কালার আছে কয়েকটা, ঠিক আছে।
আচ্ছা, এটার পরে কি দেখাবেন আমাদেরকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে বিস্কিট কালার। আর এগুলো সম্পূর্ণ কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এটা কি দুবাই ফ্যাব্রিকের ভিতরে স্টিচের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, স্টিচের ভিতরে কিন্তু এটা হলো ন্যারো স্টেপের, ওইটা যেমন ছিল ব্যাগি, এটা হলো ন্যারো স্টেপের।
ন্যারো স্টেপের ভিতরে। তো অনেক মানে অনেক ভাইয়ারা আছে মানে আপনার একটু ন্যারো পড়তে পছন্দ করেন, একটু ফিটিং পড়তে যারা পছন্দ করেন, তারা কিন্তু এগুলো কিন্তু খুব অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে?
না যারা ন্যারো, জি জি জি। তারপরে আপনাদের দেখাবো হলো আপনার কিছু চায়না টাও জগার্স, কেউ আবার ট্রাউজার কোয়ালিটি বলা হয়, চাইনার ভিতরে এগুলো সব নাইকের চাইনিজ।
আচ্ছা আচ্ছা, আর সম্পূর্ণ চাইনিজ এগুলো না, চায়না থেকে ইম্পোর্টেড এগুলো।
হ্যাঁ, আর এগুলো এটা হলো আপনি একবারে সুপার স্টিচ কাপড়, স্টিচটা দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন, একবারে সুপার স্টিচ কাপড়।
হ্যাঁ, খুব সুন্দর স্টিচ এটা।
আর কাপড় কোয়ালিটি বুসকা পড়বে না, এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ববলিন গ্যারান্টি, মানে ববলিন উঠবে না এগুলো।
হ্যাঁ, ববলিন গ্যারান্টি দিতে পারবো।
ঠিক আছে।
তারপরে একটা আছে কালার অ্যাশ কালার, তারপরে আরেকটা কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে। আপনি আমাদের শপে আসলে দেখতে পারবেন অনেক কালার আছে এগুলো। আর এগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে, হ্যাঁ এটা হলো মার্সিডিজের ভিতরে, এই স্টাইলটা খুবই সুন্দর, দেখে দেন আপনি।
আচ্ছা নোমান ভাই, এটা কি মার্সিডিজের ভিতরে? মা ওয়াও, এটা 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 খুব সুন্দর ইউনিক একটা জিনিস। আচ্ছা নোমান ভাই, মানে আমার সেম এরকম একটা আছে, এটা আপনার কত টাকা বিক্রি করতেছেন?
এটা মাত্র দিচ্ছি ছয়শো টাকা করে আমরা, মাত্র ছয়শো টাকা করে এগুলো দিচ্ছি।
মাত্র ছয়শো টাকা। ভাই এটা তো আমি কিনছি ভাই আটশো টাকা দিয়া ভাই।
ঠিক আছে, এখন আমরা কি করবো, শুধু আপনার ভিউজদের জন্য আমরা কিছু ডিসকাউন্টে দিচ্ছি আজকে।
আচ্ছা আচ্ছা, তা ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনার মার্সিডিজ ব্র্যান্ডের জগার্স, ঠিক আছে?
তাও আবার যদি দুই পিস যারা নিবে তাদের জন্য ডিসকাউন্ট আছে, আমাদের শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো আমরা।
মার্সিডিজ। আচ্ছা, দুই পিস নেবার। আচ্ছা ঠিক আছে, তো এইটার ভিতরে আপনারা কয়টা ভেরিয়েন্ট দেখাবেন?
এটার ভিতরে এই যে একটা আছে, এটা হলো হ্যাঁ রেড এন্ড ব্ল্যাকের ভিতরে, তাও একটা
এটা হচ্ছে রেড অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, এটা খুব সুন্দর একটা ডিজাইন। মানে মানে আমি একটা কথা বলবো ভিউয়ার্স, মানে আপনার যারা একটি ইউনিক জগার্স যারা আপনারা চাইতেছেন, ঠিক আছে, তারা কিন্তু এগুলো কিন্তু খুব অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন নাটাইতে।
এই একটা আছে এডিডাসের ভিতরে, জি জি এডিডাসের ভিতরে ব্যাক সাইডেও এটা ডিজাইন করা আছে, পিছনে ব্যাক সাইডেও ডিজাইন করা আছে, পকেট দেওয়া আছে এগুলোতে, ঠিক আছে।
এটা এডিডাসের ভিতরে না, এটা খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, তো প্রাইস কত দিচ্ছেন নোমান ভাই এগুলো?
প্রাইস মাত্র দিচ্ছি আপনি ছয়শো টাকা, যারা দুই পিস দেবে অবশ্যই ডিসকাউন্ট করে দেবো আমরা আমাদের শপে আসলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে, কালার ইউজ করে এখন ভাই ভিডিওতে দেখে শেষ করতে পারবো না, এত কালার আছে যে ভিডিওতে দেখে শেষ করতে পারবো না। স্টাইলটা দেখেন খুবই সুন্দর, সুন্দর একটা লোগো করা আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, এগুলা অরিজিনাল চায়না এগুলা।
এটা খুব সুন্দর একটা ডিজাইন এটা। এগুলো সব মানে অরিজিনাল চায়না এগুলো।
তারপরে এই একটা আছে,
এটা কি সিগে ক্যালভিন ক্লাইন?
হ্যাঁ ক্যালভিন ক্লেনের ভিতরে, সম্পূর্ণ মনে করেন আপনার কাপড় কোয়ালিটি খুবই ভালো এটা।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সুপার স্টিচ, স্টিচটা দেখে দেন আপনি ভিউজদের, এই যত টানবেন যত টানবেন অতই বলবে।
এটা প্রাইসটা কত নোমান ভাই? এটা প্রাইসটা
এটা দিচ্ছি হলো ছয়শো পঞ্চাশ টাকা আমরা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে ডিসকাউন্ট আছে আরো।
আর হ্যাঁ দুই পিস যারা নিবে অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, আমাদের সবাই আসবেন, আসলে ডিসকাউন্ট দিব একশো পার্সেন্ট। তারপরে এই যে একটা আছে, এই একটা আছে, ওইটা কোয়ালিটি সেমই, জাস্ট ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে ভাই, ডিজাইনটা একটু আলাদা।
এটা কি লুইস ভিটনের না?
হ্যাঁ লুইস ভিটনের। আর এছাড়াও আমাদের কাছে অনেক আছে, যেমন শর্ট প্যান্ট আছে।
আচ্ছা নোমান ভাই, আপনার কাছে কি টু কোয়ার্টার কিছু আছে? মানে অনেক মানে ভিউয়ার্স যারা আছে আমার, তারা কিন্তু কক্সে যায় কিন্তু একটা অন্যরকম এন্টারটেনমেন্ট করতে চায়, তো ওই অনুযায়ী আপনি আমাদেরকে কিছু টু মানে টু কোয়ার্টার এই এগুলোর কি একটু দেখানো যায় এগুলো চায়নার ভিতরে?
হুম অবশ্যই, এগুলো হলো আপনার চায়নার ভিতরে, যেমন আছে অনেকে ইউজ করে গ্যাবার্ডিং কাপড়ের, এগুলো কিন্তু গ্যাবার্ডিং কাপড় না, এগুলো খুবই হাইমানের চায়না কাপড়ের ভিতরে প্রোডাক্ট ফেব্রিক্স।
আচ্ছা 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 আচ্ছা, এটা ফ্যাব্রিক, এটা কি ফ্যাব্রিক এটা?
এটা হলো আপনার মূলত বলা হয় এটার আপনার ডুরি ফেব্রিক্স, কেউ বলা হয় আপনার অনেক ধরনের ফেব্রিক্সে বলা হয়, কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো।
বুঝতে পারছি।
আর এটা হলো স্টিচের ভিতরে, সুপার স্টিচ।
আচ্ছা, এটা কয়টা কালার আছে ভাই এটা?
এটার কালার আছে হলো আপনার আট থেকে দশটা প্লাস হইব।
আচ্ছা, মানে ফ্যাব্রিকটা সম্ভবত নতুন, মানে এটার জন্য মানে অনেকে মনে হয় নাম জানা না এটার, না?
এই যে একটা কালার আছে একবারে, এটা হলো আপনি একবারে নতুন কালেকশন, একবারে ঈদের পর পরই নতুন আসছে এটা।
আচ্ছা, একদম নতুন না?
এই একটা কালার আকাশি কালার, খুবই সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, জি,
তারপরে এটার ভিতরে আরেকটা আছে হলো আপনার সাইড দিয়ে স্টেপ করা।
আচ্ছা, এটা স্টাইপের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, যারা স্টেপ পরে তাদের জন্য এটা ইউজ করতে পারে। স্টেপ করা খুবই সুন্দর এগুলা, ডিজাইন কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা খুবই অন্যরকম, মানে এটা সুপার কমফোর্টেবল হবে ভিউয়ার্স।
জি জি জি।
তো আপনারা যারাই দেখতেছেন, মানে এটা যদি আপনারা যদি এখান থেকে যদি আপনারা যদি মানে ক্রয় যদি করেন, মানে এগুলো সুপার কমফোর্টেবল, মানে অরিজিনাল চায়না এগুলো, ঠিক আছে? আচ্ছা,
তারপরে এই যে এদিকে হিউজ পরিমাণ কালার আছে, যারা আসবে আমাদের শপে আসবে, দেখবে, যেটা ভালো লাগে ওটাই দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
অনেক কালার আছে, মানে বলার বাইরে।
তো আপনারা যদি ভিউয়ার্স আপনারা যদি এখান থেকে যদি এখানে যে জগার্সগুলো, ব্যাগিগুলো এবং হচ্ছে হলো আপনার মোবাইল ব্যাগি যেগুলো দেখালো আপনাদেরকে, যদি আপনারা যদি এগুলো পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই ঢাকা নিউ সুপার মার্কেটে তৃতীয় তলা দোকান নাম্বার দুইশো পঞ্চাশ এবং হচ্ছে হলো নাটাইতে কিন্তু চলে আসবেন।
আর লাস্ট
দোকান নাম্বার দুইশো পঞ্চাশ এবং নাটাইতে চলে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
লাস্ট আর তিন চারটা কোয়ালিটি।
ও আরও কালেকশন আছে?
হ্যাঁ ভাই, আমি কি বললাম আপনার, দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা, তো অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনাদের ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতে হবে আপনাদের।
যারা আমাদের দোকানে আমাদের দোকানে যারা আসবে অবশ্যই দেখে অনেক পারচেজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। যেমন এই একটা আছে, এটা একবারে
আচ্ছা নোমান ভাই, এইটা কি জিনিস নোমান ভাই? এটা তো ফ্যাব্রিকটা একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিক নোমান ভাই, এটা
এটা এক রুমা জুমা কাপড় বলা হয় এটারে।
রুমা ঝুমা কাপড়, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নাম।
জি জি, রুমা জুমা কাপড়ের ভিতরে চাইনিজ আপনি এডে এসে রুমা জুমা কাপড়, আর ফেব্রিক্সটা অনেক স্টিচ, অনেক স্টিচ, আর পয়রা খুবই কমফোর্টেবল মনে করবে।
এটা কি ভাই চাইনিজ নাম রুমা ঝুমা না? আচ্ছা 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 আচ্ছা, না ভিউয়ার্স দেখেন, মানে এইটা মানে এইটা এরকম একটা ফ্যাব্রিক, মানে এইটার জিনিসটা মানে একটু আনকমন, মানে যদি আপনি একটা আনকমন মানে প্রোডাক্ট যদি চান তাহলে কিন্তু আপনার এইটা কিন্তু অবশ্যই মানে এইটা কিন্তু আপনার পারচেস করতে হবে, কারণ জিনিসটা একদম ইউনিক একটা জিনিস। মানে আমরা সচরাচর জগার্স যেগুলো পরি, জগার্স ব্যাগই যেগুলো পরি, বাট এই ধরনের কিন্তু ফ্যাব্রিক কিন্তু আমরা দেখিনি, মানে এটা খুবই ভিন্ন রকম একটা ফ্যাব্রিকের ভিতরে, ঠিক আছে? আচ্ছা, সেম ফ্যাব্রিকে কি আর অন্যান্য ডিজাইন আছে, কালার আছে?
এটার ভিতরে কালার শেষ নাই, বুঝছেন, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা
যেমন এই একটা কালার দেখালাম, এই একটা আছে জলপাই কালার, হ্যাঁ হোয়াইটের ভিতরে, হ্যাঁ স্টেপ করা, আর এটাও কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, জলপাই অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টের ভিতরে এটা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তারপরে ব্ল্যাকের ভিতরে এডিএস ডিজাইন করা আছে, হ্যাঁ ডিজাইন করা আছে, ব্যাক সাইডটা হবে এমন, এটার কোয়ালিটি খুবই ভালো হবে এগুলা।
এটা ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন আছে।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা, হ্যাঁ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা কিন্তু একদম ডিফারেন্ট একটা জিনিস।
হ্যাঁ, যাদের ফেভারিট কালার হলো হোয়াইট ব্ল্যাক,
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা তো খুব অন্যরকম একটা গর্জিয়াস লুক লাগতেছে কিন্তু, ঠিক আছে?
এটা হলো আপনার স্টেপ করা আছে তো দেখতে খুবই সুন্দর লাগবে।
খুবই স্টাইলিশ একটা ডিজাইন এটা।
তারপরে হচ্ছে আর লাস্ট একটা আছে কফি কালারের ভিতরে, তাও হোয়াইট কালার কম্বিনেশন খুবই ভালো লাগতেছে।
কফি কালার এটা না? কফি কালারটা খুব জোস একটা কালার। আচ্ছা,
আর এগুলো না অনেক আছে আমাদের, মানে আপনি ভিডিওতে দেখে শেষ করতে পারবো না, অনেক কালেকশন আছে আমাদের শপে, আসবে দেখবে, দেখে যার যার মতো নিয়ে যেতে পারবে।
তো ভিউয়ার্স আমি আবারও আপনাদেরকে বলতেছি, যদি আপনারা এখান থেকে যদি জগার্স, ব্যাগ অ্যান্ড ট্রাউজারগুলো যদি এবং টু কোয়ার্টার ট্রাউজারগুলো যদি আপনারা যদি এখান থেকে পারচেস করতে চান তাহলে কিন্তু আপনারা কিন্তু চলে আসবেন একদম অতি পরিচিত মার্কেট ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছিল দুইশো পঞ্চাশ, নাটাইতে চলে আসবেন। তো নাটাইতে চলে আসলে কিন্তু আপনারা কিন্তু এগুলো কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এরকম আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকতে হবে, বেল বেল আইকনটি ক্লিক করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।